আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি বন্ধুরা এমন একটি খামারে। এই খামারটির মধ্যে বন্ধুরা আজকে সত্তর পেয়ার প্লাস কবুতর আছে। শুধু রানিং কবুতর না বন্ধুরা, বেবি কবুতর পেয়ে যাবেন আপনারা। কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ভাই। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে ভাই?
জি ভাই ভালো আছি।
আজকে কবুতর কত পেয়ার আছে?
ভাই চল্লিশ প্লাস।
আমি তো দেখতেছি ভাই আপনি একটু উন্নতর দিকে হাঁটতেছেন। আগে কিন্তু বন্ধুরা ভাইয়ের একটা ব্যালকনির মতো সিস্টেম একটা রুম ছিল যেখানে কবুতর আমরা ভিডিও করছি। আজকে কিন্তু বন্ধুরা খুবই চমৎকার একটা ঘর উনি নির্বাচন করছে তার কবুতরগুলো রাখার জন্য বা পালার জন্য। আজকে কিন্তু ঘর ভরা কবুতর রয়েছে। ভাই কত পেয়ার কবুতর আছে আজকে?
সর্বমোট পঞ্চান্ন আছে,
পঞ্চান্ন পেয়ার আছে। আমার বন্ধুদেরকে দেখাবেন কত পেয়ার?
চল্লিশ প্লাস।
চল্লিশ পেয়ার। বন্ধুরা আজকে কিন্তু বিভিন্ন ভিডিওর মধ্যে কবুতরগুলো পেয়ে যাবেন। আজকে ভিডিওটা মনে হয় একটু বড় হবে, কারণ কবুতর বেশি, দাম থাকবে কম, মানে ভালো।
জি ভাই, জি
দেখাচ্ছেন মুস্তাফিজুর রহমান ভাই।
জি না কি বল, নির্দ্বিধায় নিশ্চিন্তায় করে দিতে পারবেন, কোনো ভয় নাই, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি।
ভাই কিছু কইবেন আজকে? বন্ধুরা পাঁচশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া, সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকায় ভরপুর অফার পেয়ে যাবেন, ঠিক আছে? Danish beauty, shocking king, racer, আর কয়টা কম ভাই? গ্রিজল কবুতর, বোম্বাই কবুতর। <laughs> বন্ধুরা পাগল হয়ে যাবেন আজকে। আমি এই কারণে অনুরোধ করছি যারা পেয়ারগুলো নিতে চান আজকে নিতে পারবেন খুবই খুবই কম দামের মধ্যে। ভাই কিছু করবেন না আজকে?
জি ভাই, দর্শকরা নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারবে, কোনো সমস্যা নাই, চব্বিশ ঘন্টায় ডেলিভারি,
বাহ সুন্দর কথা ভাই, সুন্দর। চব্বিশ ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ। ভাই এখানে যারা আসতে চায় ঠিকানাটা বলে দেন।
কোনো সমস্যা নেই। বুড়া মার্কেট, লতিফপুর, কাশিমপুর, গাজীপুর।
বুড়ার মার্কেট, লতিফপুর, Kashimpur, Gazipur জেলা ইনশাল্লাহ।
Latipur, Kashimpur, Gazipur.
ফোন নাম্বারটা বলে দিবেন
Zero one eight three one double zero six four zero seven.
ইনশাল্লাহ। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হ্যাঁ জি জি ভাই,
ভিডিওর বাইরে বন্ধুরা যে পেয়ারটা নিতে চান আবার রিপ্লাই ডাইরেক্ট কল দিবেন, লাইভ আকার দেখতে পারবেন, ঠিক আছে?
জি জি
আর যে যে কোনো জেলা থেকে নেবেন চব্বিশ ঘন্টা ডেলিভারি। আর্টস অ্যাঞ্জেল কবুতর, আর কালারটা কিন্তু বন্ধুরা খুবই চমৎকার। কপার ব্ল্যাকের মধ্যে কিন্তু সব থেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে কালারিং মিস্টেক, মানে অফ হোয়াইট কিংবা গুলাগুলি সাদা। যাই হোক এখানে দেখতে পাচ্ছেন একদম পিওর চকচকা ভাই। এর কি ডিম আসছে?
হ্যাঁ হ্যাঁ
ডিম আসছে ভাই। কয়টা ডিম আসছে? দুইটা ডিম রয়েছে ভাই। পেয়ারা কত বড় ভাই?
একদম দুই হাজার টাকা,
হরমিয়া দুই হাজারটা মাল চলে নাকি? আর কমায় দেন, আর একটু কমায় দেন।
ষোলোশো দান।
হ্যাঁ আর একটু কমায় দেন ভাই, দেন না ভাই। পনেরোশো।
আচ্ছা পনেরো হাজার দান।
হ্যাঁ পনেরোশো।
জি
ঠিক আছে বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু যারা নেবেন তারা কিন্তু জিতবেন। আমি কিন্তু পেয়ারটা আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, হ্যাঁ খুবই কিন্তু চমৎকার আর্টস অ্যাঞ্জেল কবুতর, সাথে কিন্তু দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটা যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, পনেরোশো টাকার মধ্যে। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
সিরাজ,
সিরাজি কবুতর, যার কালার রয়েছে হু হোয়াইট কালার নাকি? এ কি ডিম আছে?
হ্যাঁ ডিম ডিম পারফেক্ট।
হ্যাঁ সাদার লোকে সাদা ডিম তো বন্ধুরা থাকলেও বোঝা যায় না। তো যাই হোক একটা ডিম পারছে না। এই পেয়ারে কেমন দাম পড়বে?
বারোশো টাকা,
মাত্র বারোশো। হোয়াইট কালার সিরাজি বন্ধুরা কিন্তু দেখতে পাচ্ছেন, সিরাজি কিন্তু ব্ল্যাক, রেড, ইয়েলো এবং অন্য সব কালারের মধ্যে অ্যাভেলেবেল, কিন্তু একবার সলিড মানে এক কালারের মধ্যে কিন্তু খুবই রিয়ার। দেখতে পাচ্ছেন ফুল বডি কিন্তু হোয়াইটের মধ্যে একটা ডিম কিন্তু অলরেডি পারছে। এই বিগ সাইজ জোড়াটা নিতে পারবেন ডিম সহকারে আজকে কত ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা বন্ধুরা। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
শিবা
চিলা। মাশাআল্লাহ, কি ডিম আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, ডিম তো পারার কথা।
ডিম পারার কথা, ডিম কি পারছে কিনা দেখতে হইব না, টেস্ট করতে হইব না?
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা একটু দেখাই দেই, মনে হয় পারে নাই ভাই।
না পেরে দিব না পারে
হ্যাঁ দেখি একটু ভালো করে, পারে নাই ভাই, পারে নাই, একটু কষ্ট দিয়ে লাভ নাই, পাইরে দিব না।
না পারে না, পেরে দিব। হ্যাঁ হুম হুম একদম এক হাজার টাকা,
এই চিলা কবুতর জোড়া কত বড় ভাইয়া? কথা বাইরে না কে ওই মিয়া, একদম এক হাজার টাকা।
এক হাজার। জি
আর একটু কমে দেন না ভাই আজকে ভাই, নয়শো টাকা, একশো টাকা কমছে, আর একটু কমে দেন না, আর হয় না।
নয়শো, নয়শো যান। না না
বন্ধুরা দেখতে পাচ্ছেন চিলা কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কিন্তু বন্ধুরা খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র নয়শো টাকা বন্ধুরা, অনলি নয়শো টাকা, ঠিক আছে, মাত্র নয়শো। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একজোড়া কি রয়েছে বন্ধুরা, গ্রিজেল কবুতর রয়েছে। ভাই এটা কি রানিং হয়েছে?
না, তিন হাজার।
কয় ফেদার আছে? মাত্র তিন ফেদার। তিন ফেদার ভাই, এত বড় চলে আসছে ভাই। নর্মালি ঠিক আছে, আমার যেটা মনে হয় ডানেরটা মাদি হবে, বামেরটা নর হবে ভাই।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম করবো ভাই? একদম পানির দাম দিবেন ভাই আজকে মুস্তাফিজুর ভাই।
একদম এক এক হাজার টাকা, এক হাজার।
কি কোন ভাই? এক হাজার টাকায় দিবেন তো ভাই?
হ্যাঁ দিব।
বন্ধুরা যে কবুতরগুলো বাচ্চা অবস্থায় ভালো গ্রোথ থাকে সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ এডল হলে কিন্তু সেই হয়। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বয়স চলতেছে মাত্র তিন ফেদার, গ্রিজেল কবুতর নর্মাদি আলহামদুলিল্লাহ নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে মুস্তাফিজুর ভাইয়ের কাছ থেকে। বড় ভাই খুবই ডাকাডাকি করতেছে, এটা কি কবুতর ভাই?
মিনিট স্যার।
মিলি বার কালার মধ্যে রেসার। মাশাআল্লাহ ভাই, নটটা তো কেয়ারি করতেছেন, আমরা যে দুইটা মানুষ ভিডিও করতেছি ক্যামেরা দিয়ে কেয়ারি করে না ভাই, দাম দেয় না না আমাকে।
না হ্যাঁ হ্যাঁ ডিম স্যার রানি
যাই হোক বামেরটা হচ্ছে মাদি না, ডিম বাচ্চা করছে। এই চমৎকার পেয়ারা কেমন দাম পড়বে ভাই?
একদম বারোশো টাকা।
একদম বারোশো। কি কোন ভাই আজকে কি শুরু করলেন ভাই?
এই দিচ্ছে দিচ্ছে
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার মিলি বারের মধ্যে কিন্তু একটা লাইট কালার, ঠিক আছে, ডিম বাচ্চা করানো সেম নড়া মাদি নিতে পারবেন আজকে মাত্র বারোশো টাকা ভাই। তারপর কি কমবে আরো?
না ভাই, আর হবে না।
আর কমবে না বন্ধুরা, মাত্র বারোশো টাকায় নিতে পারবেন। তোরা দেখতে পাচ্ছেন কত বড় বড় দমওয়ালা বা টেলওয়ালা একজোড়া ব্ল্যাক কালার লক্ষা ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম আছে একদম এক হাজার টাকা, এক হাজার।
এই পেয়ারা কেমন দাম পড়বে মুস্তাফিজুর ভাই? কি কোন ভাই? ভাই আমার কিন্তু মায়ের খাবেন না আবার মিশা কথা কইয়া দিবেন তো ভাই, বুঝলেন কিন্তু।
না না হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি তার টেল, ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা কালো তো দূরের কথা, এই দামে সাদা লক্ষ্য পাবেন না যে দামে মুস্তাফিজুর ভাই দিতেছে। সবাই কিন্তু আঠারোশো দুই হাজার পনেরোশো টাকা কিন্তু সর্বনিম্ন দেয়, ভাইজান দিতেছে আজকে মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার। এই কালারটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে ভাই, আমি একটু ভালোভাবে বন্ধুদেরকে একটু শেয়ার করে দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন, যারা কিনবেন তারা তো জানেনই, আর যারা না কিনবেন তারা একটু ফ্রি দেখে নেন। দেখেন বন্ধুরা, মাক্সির মধ্যে খুবই খুবই কিন্তু অস্থির একটা কালার। এই কালারটা কিন্তু আমি প্রথম দেখলাম। আবার অনেকে মাইন্ড করবেন ভাই মাক্সি কালার কবুতর আজকে দেখলেন না ভাই, মাক্সির মধ্যে কিন্তু এই যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু রিয়ার একটা কালার। এটা কি নর না ভাই? আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ না,
ডিম বাচ্চা করছে, কেমন কি দাম পাচ্ছেন এটা?
হ্যাঁ রানিং একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো। আরো কমাই দেন ভাই আজকে।
বারোশো।
হ্যাঁ বারোশো মারছেন বন্ধুরা, মারছে কিন্তু বারোশো। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা মাত্র বারোশো টাকা নিতে পারবেন। কার কাছ থেকে? কার কাছ থেকে নিতে পারবেন? বিশ্ব সেরা মুস্তাফিজুর ভাইয়ের কাছ থেকে মাত্র বারোশো টাকা এই পেয়ারটা। ব্লোবার কালার মধ্যে শোকিং না বিডি কিং, কোনটা?
শৌখিন শৌখিন
শোকিং পেয়ার না ভাই? ডাক্তার এটা কি নর?
হ্যাঁ এটা না আমার হ্যাঁ জমে গেছে ডিম।
এটা কি মাদি? এটা ডিম আছে, ডিম জমে গেছে ভাই। আমি একটু মাইন্ড করলাম ভাই, এই যে ডিমের নিচে আপনি কাপড় দিয়ে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা
দশ টাকা করে ভালো কাপড় পাওয়া যায়, এগুলো দিয়ে রাখবেন। যাই হোক, তাহলে ডিমগুলো ভালো হবে। এই পেয়ার কি ডিম সহকারে দিবেন ভাই?
পুরো গোল বাড়ি তাই না?
কেমন দাম পড়বে জোড়াটা ভাই?
একদম তিন হাজার টাকা জমা দিন।
একদম তিন হাজার টাকা জমা ডিম সহকারে।
জি
বন্ধুরা এই কবুতরটা সুস্থ আছে কিনা অসুস্থ আমি একটু লারে সারে দেখার চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন পিয়াটা, এখন আর ডাকাটা শুরু হয়েছে ভাই। এটা কি নর নাকি?
হ্যাঁ হ্যাঁ আমার
নরে তা দিচ্ছে তখন, এটা হচ্ছে মাদি। বন্ধুরা কানা খুঁড়া ল্যাংড়া আতুর যা আছে সবই দেখানোর চেষ্টা করব। এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ব্লোবার কালার মধ্যে শৌখিন, জমা দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র তিন হাজার। ভাই দামাদামি চলবে?
না ভাই না এটা তোমার
একটু দেন না ভাই, হালকা একটু কোনা বাজায় দেন ভাই। কপার ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা কি দেখতে পাচ্ছেন?
শৌখিন
শৌখিন পিয়ার। দূর মিয়ার কি শৌখিন, তো ভালোভাবে নামাই দেওয়ার লাগবো আমার। ডিম রয়েছে না দুইটা? যাই হোক শৌখিন না ভাই, বিডি কিং ভাই, শোক বিডি কিং, ইয়েস, রেড কালারের মধ্যে না।
বিড়ি কি
এই পেয়ার কেমন দাম পড়বে?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। একটু কমাই দেন জানা ভাই, বাইশশো।
বাইশশো।
একবার লেভেল করেন জানা ভাই, দেন না ভাই, এমন করেন কে?
না ভাই
আমরা গরিব মানুষ ভাই, একটু দিয়ে দেন।
এই যে বাচ্চা ফুট হয়ে যাবে।
বাচ্চা ফুটে যাবো, বাচ্চা ফুটলে বাচ্চা তারা পাবো, আর না পাইলে এমনি নিয়ে যাবো ডিম সারাই। হ্যাঁ বাইশশো টাকায় পড়বে বন্ধুরা। Normally same to same colour দেখতে পাচ্ছেন, বড় সাইজের কবুতর, ডিম রয়েছে। যারা নিতে চান মাত্র বাইশশো টাকায় চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র বাইশশো। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? বিউটি, অস্থির শেপ রে ভাই, এত মোটা ঠোঁট বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আবার এটা কি আছে? এটা কি?
ওইটা বাচ্চা,
এটা বাচ্চা। বাচ্চাটা কি ফ্রি দিবে নাকি ভাই?
হ্যাঁ বাচ্চা দেখেন
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঢেল দেওয়া ফালামু বাচ্চা, ঠিক আছে। আবার এটা কি প্লাস্টিক দিয়ে রাখছেন কে?
ওইটা ডিম ভেঙে ফেলায়।
ভেঙে ফেলাই দেখে প্লাস্টিক দিচ্ছেন। ডিম কি পারছে?
হ্যাঁ ডিম পারছে।
ডিম একটা পারছে, এখানে প্লাস্টিক দিয়ে রাখছেন।
হ্যাঁ
যারা নিতে চায় ডিম সহকারে বাচ্চা সহকারে নিতে পারবে নাকি?
হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
কেমন দাম পড়বে আজকে? একদম পঁচিশশো।
হ্যাঁ রানিং পেয়ার।
আন্ডা বাচ্চা সহকারে বন্ধুরা পেয়ে যাবেন আজকে মাত্র পঁচিশশো টাকায়। আর একটু কমবে না ভাই?
না রানিং পেয়ার তো চব্বিশশো যান,
দুই একশো টাকা কম দেন না ভাই, দুই একশো টাকা কম হইলো আর একশো দেন, তেইশশো।
আচ্ছা তেইশশো যান।
বন্ধুরা দেখতে পাচ্ছি শেপ কিন্তু মাখার অস্থির। একটা কিন্তু বেবি পেয়ে যাবেন, সিঙ্গেল বেবি, আবার কিন্তু ডিম বাইরে দিচ্ছে, চাইলে কিন্তু ডিমও আপনি নিতে পারবেন। আন্ডা বাচ্চা সহ যাকে বলা হয় একদম ফুল ফ্যামিলি, মাত্র তেইশশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা। আর যারা দূর দূরান্ত আছেন তারা কিন্তু চাইলে ডেলিভারিও নিতে পারবে ইনশাল্লাহ। এখানে আমরা কি দেখতে পাচ্ছি মুস্তাফিজুর ভাই?
রেসার।
রেসার কবুতর। এটা কি কালার রেসার ভাই? একটা তো সবজি দেখতেই পাচ্ছি, এটা কি কালার?
হ্যাঁ একটা ওই এর সাথে জোড়া।
হ্যাঁ, ব্লো বারের মধ্যে বন্ধুরা কিন্তু ফেকসা কালার। এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার এক হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে? এক হাজার টাকা। আজকে একবার আটশো টাকা দিয়ে দেন, রেকর্ড করে ফালান ভাই।
আচ্ছা দিছি না।
আমি বলে খালি খামারি খুব পাম মারের দাম কমাই ভাই, আমি কিন্তু পাম মারি না। আপনার জ্ঞান বুদ্ধি আছে না ভাই? আমি একটা জিনিস আবদার করলে আপনি দিবেন না, তাইলে আবার মাসে উল্টা পাল্টা কথা কয় কিয়া। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র আটশো টাকার মতো ভাইয়ের কাছ থেকে, মাত্র আটশো। বড় ভাই এগুলো কি দেখাই যাচ্ছেন ভাই? এগুলো কি বাচ্চা?
এই বাচ্চা, ওইটা হচ্ছে মাদি, নয়টা পিছিয়ে দিছি।
এটা কি মাদি নরকো? নটটা বেচা লাইছেন ভাই, কি করছেন ভাই? বাচ্চা তো মনে হয় এদের না, ডিম দিছিলেন এর মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো বন্ধুরা এটা হচ্ছে রানিং মাদি রেসার কবুতর ব্লোবার কালার। আর যে দুটো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেসার কবুতরের দুইটা বেবি, রেড চেক কালারের বেবি। ভাই এই কত বড় ভাই এই ফ্যামিলিটা?
এটা এই যদি এইভাবে নেয় তাহলে দুই হাজার টাকা,
এইভাবে নিলে দুই হাজার টাকা, আর এই জোড়াটা নিলে বাচ্চা জোড়াটা এক হাজার টাকা, আর এটা পড়তেছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আপনার বিবেকে কন একটা মাদি এক হাজার টাকা পরে কিনা? জোড়াই তো আপনি সেল করেন নিয়ে বারো তেরোশো টাকা, আপনি সব মিলে পনেরোশো টাকা দিয়ে দেন আজকে।
আচ্ছা দিছি।
দিছেন? আমার কথা রাগ করেন না ভাই, রাগ করলে কিন্তু কষ্ট পাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু যা বলে দিছি কিন্তু বলে দিছি। এই যে পিছনেটা হচ্ছে মাদি, সামনে দুটো হচ্ছে বেবি। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে? মাত্র পনেরোশো, কেউ দামাদামি করার চেষ্টা করবেন না।
বোম্বাই।
বোম্বাই দেখতে পাচ্ছি আমরা না, এটা কি পারাপারি করতেছি? ডিম আছে, একটা ডিম পারছে না?
হ্যাঁ জি হ্যাঁ জি,
পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা, কমবে না ভাই, আর একটু কমায় দেন পারলে।
না, এক হাজার দেন।
এক হাজার টাকা। বন্ধুরা চোখের গিয়ার দেখতে পাচ্ছেন দুইটাই সেম টু সেম, এবং কালার কিন্তু সেম টু সেম দেখতে পাচ্ছেন। এই বোম্বাই জোড়াটা বিগ সাইজের মধ্যে নিতে পারবেন ডিম সহকারে মাত্র এক হাজার টাকা। রেসার কবুতর যার কালার রয়েছে রেড চেক কালার না ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার
রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
বারোশো টাকা।
বারোশো টাকা। চাওয়া দাম থাকবে?
হ্যাঁ
হ্যাঁ, দাম দাম চলবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে বন্ধুরা কত ভাই?
বারোশো।
বারোশো টাকা। তারপরেও একদম না, দামাদামি করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
মুম্বাই
এটাও বোম্বাই, এটা কিন্তু বন্ধুরা আমাদের দেশি বোম্বাই, আমাদের বাংলাদেশি বিডি বোম্বাই, ঠিক আছে?
রানিং পেয়ার।
এটা কিন্তু ইন্ডিয়ার বোম্বাই না। যাই হোক, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং পেয়ার
রানিং পেয়ার। কেমন দাম চাচ্ছেন এটা?
এক হাজার টাকা।
Only one thousand. বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর সাইজ কি, কত বড় সাইজের। আর নরমাদি দেখতে পাচ্ছেন, কোনো কিন্তু মিসমার্কি পাবেন না, একদম চোখের গিয়ার থেকে শুরু করে পুরা বডি আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। সুয়া চন্দন, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
না না,
রানিং না? কয় ফেদার আসছে?
চার ফিট।
চার ফেদার, বেবি বলা চলে না। এই পেয়ারটা কি নর্মাদি হবে?
হ্যাঁ, একশো হাজার পরে কনফার্ম।
শিওর মা কোনটা নর কোনটা মাদি ভাই?
ওই এইটা হচ্ছে নর, এইটা হচ্ছে মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ,
ইয়েস, পেয়ারটা কেমন দাম পড়বে?
এক সাতশো টাকা।
একদম সাতশো টাকা। আর কমায় দেন আজকে ছয়শো, আর কমায় দেন পাঁচশো দিয়ে দেন না?
ছয়শো। আর কমে না।
হ্যাঁ দিছেন, রাগ করে দিছেন?
আচ্ছা দিছি। না
হ্যাঁ মনে কষ্ট পাই দিন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চার ফেদার হয়ে গেছে।
না,
বড় কথা হচ্ছে নর্মাদি ঠিক আছে, যারা অল্প টাকায় নিতে চান তারা কিন্তু নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। এবং যারা দূরে থেকে ডেলিভারি নিতে চান ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি চার্জ বরাবরের মতো সব পেয়ারের মতোই দিতে হবে।
রক্ষার নর
লক্ষা কবুতর নর আর শর্ট পিস কবুতর রেড কালারের মধ্যে মাদি। এটা কি এলো কি জোড়া দিচ্ছেন ভাই? হিমালয় পাহাড়ের লগে বঙ্গোপসাগর নাকি? যাই হোক, লক্ষাটা হচ্ছে নর বন্ধুরা, যার লাগে তারা কিন্তু নিতে পারে, রানিং নর। নিচেটা হচ্ছে রেড কালার শর্ট পিস কবুতর রানিং মাদি। ভাই এইভাবে কত পড়বে জোড়াটা?
এই রক্ষার নটটা পড়বে আটশো টাকা,
আটশো টাকা। আর এই যে শর্ট পিস রেড কালার মাদিটা এটা পড়বে ছয়শো টাকা।
এটা পড়বে ছয়শো টাকা,
তাহলে আট ছয় চোদ্দশো টাকা।
চোদ্দশো,
যারা একসাথে নেবে তাদের জন্য বারোশো টাকা।
বারোশো।
বন্ধুরা ফালাই হালাইছে কিন্তু ফান দে খামারিরে। যাই হোক দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু বলে দিচ্ছি। এই যে লক্ষাটা দাম পড়বে মাত্র আটশো টাকা, শর্ট পিসটা ফুল রানিং মাদি কবুতর কিন্তু মাদি মাত্র ছয়শো টাকা। একসাথে নিলে দাম পড়বে মাত্র বারোশো টাকা। চোখের গিয়ারগুলো কিন্তু এখনই চলে আসছে ভাই। এটা কি নর্মাদি কনফার্ম?
নর্মালি কনফার্ম হয়েছে
ডানেরটা নর, বামেরটা মাদি। কয় ফেদার আছে ভাই?
ছয় পেদারে
ছয় ফেদার আছে। পেয়ার কেমন দাম পড়বে?
এক হাজার টাকা,
এক হাজার টাকা। একটু কমাই দেন জানা ভাই, আটশো টাকা।
আট আটশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ছয় ফেদার অলরেডি হয়ে গেছে, সেম এডেল পেয়ার, নর্মাদি ঠিক আছে, হোয়াইট কালার বাগদাদি, খুবই কিন্তু চমৎকার একটা পেয়ার। মাত্র আটশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দেশি গুল্লা ব্ল্যাক কালারের মধ্যে, মানে আপনার সবার জন্য কবুতর রাখতেছেন, যাদের বাজেট কম আছে বেশি আছে সবাই নিতে পারবে।
হ্যাঁ
এই পেয়ারটা রানিং হয়েছে, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, রানি এক সাতশো টাকা।
একবার সাতশো টাকা। বন্ধুরা হাড়িটা কিন্তু নট, নিচেরটা হচ্ছে মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র সাতশো টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে বিউটি না? এটা কি রানিং হয়েছে ভাইয়া?
না না, রানিং মানে পাঁচ ফেলে।
কয় ফেদারে আছে? পাঁচ ফেদারে আছে না? এটা কিন্তু মিসমার্কিং আছে ভাই পায়ের মধ্যে দেখতে পাচ্ছেন, এবং ওই যে লেজের মধ্যেও এটা কি, এটা হালকা চুটে পাটায় মিসমার্কিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইভাবে দামটা বলে দিবেন, দামটা বলে দেন একদম ষোলোশো।
একদম ষোলোশো টাকা।
দামাদামি চলবে না, দামাদামি চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর পাঁচ ফেদার হয়ে গেছে, নর্মাদি ঠিক আছে, একটু কিন্তু মিসমার্কিং আছে সেটা কিন্তু দেখাই দিচ্ছি।
না,
মাত্র ষোলোশো টাকা পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে বিউটি ভাই, অসাধারণ ভাই।
একবার বলেছি না না, এইটা পাঁচ ফেলে।
এটা কি রানিং হয়েছে? হ্যাঁ, কয় ফেদার আছে? এটাও পাঁচ ফেদার চলতেছে, সেম এডেল পিয়ার, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ কনফার্ম,
হ্যাঁ, ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে না। চোখের গিয়ারও সেম বন্ধুরা দেখতে পাচ্ছেন। পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। দামাদামি চলবে?
না,
দামাদামি একদমই চলবে না বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন। পাঁচ ফেদার হয়ে গেছে, নর্মালি ঠিক আছে, ব্ল্যাক কালারের মধ্যে বিউটি কবুতর মাত্র দুই হাজার এই পেয়ারটা। হোয়াইট কালার বিউটি, মাশাআল্লাহ আজকে বিউটির মধ্যে অসংখ্য পেয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে বন্ধুরা।
হ্যাঁ,
এটা কিন্তু একজোড়া বাচ্চা আছে, সেটাও একটু টান মেরে দেখানোর চেষ্টা করবো। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে। দামাদামি নাই, একদমই নাই।
নাই,
একটু কমায় দেন, রানিং পেয়ার তো আমি জানি, একটু কমায় দেন।
রানিং পেয়ার চব্বিশশো,
চব্বিশশো, একশো টাকা কম সম্মান হইল না ভাই, আটশো কমায় দেন, তেইশশো।
তেইশশো, তেইশশো।
বন্ধুরা শেপ কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা নিতে পারেন মাত্র তেইশশো টাকার মধ্যে। এই পেয়ারই এক জোড়া বেবি রয়েছে, একটু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন বেবি জোড়া, ঠিক আছে? এই যে বেবি জোড়াটা দেখতে পাচ্ছেন, যারা বেবি সহকারে নিতে চান তারা আলোচনা করে নিতে পারবেন। এই যে নিচে সুতলি কেন ভাই, পায়ের মধ্যে বেড়ায় যাইতেছে, উপরে দিয়ে পড়ছে না।
ওইটা পুড়ে আছে ভাই।
যাই হোক, এটা কয় ফেদার চলতেছে ভাই?
চার ফিতে।
চার ফেদার আছে। এই পেয়ার কেমন দাম পড়বে?
এটাও দুই হাজার।
এটা পড়বে দুই হাজার। দাম দাম কি চলবে?
না,
দাম দামি একদমই চলবে না বন্ধুরা। চার ফেদার হয়ে গেছে বিউটি জোড়াটা। তবে আমার কাছে কিন্তু কালারটা একটু এদিক সেদিক লাগে। একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে পিছনে চলে গেছে, সামনেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটু রেড, লাল চাবাব।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, যা দেখতেছি তাই বলতেছি। চার ফেদার চলতেছে বন্ধুরা। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ভাই কত?
দুই হাজার।
মাত্র দুই হাজার। দামাদামি চলবে ইনশাল্লাহ। আরেক জোড়া ভিডিও রয়েছে, এটা কালার হচ্ছে ব্লু বার কালার।
হ্যাঁ, না, হ্যাঁ, না না, বাচ্চা পাঁচ ফেরত।
এটা মনে একটু মলিং চলতেছে নাকি এখানে? হ্যাঁ, এই পেয়ারটা কি রানিং হচ্ছে? বাচ্চা কয় ফেদার আছে? পাঁচ ফেদারে আছে। যাই হোক, সেম এডেল পেয়ার নর্মালি, ঠিক আছে।
হ্যাঁ, দাম কম।
হ্যাঁ, চোখের গিয়ার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম। ভাই পেয়ার কেমন দাম পড়বে?
এটা দুই হাজার।
এটাও দুই হাজার। এটা তো আমার একটু কমিয়ে দিবেন, ব্ল্যাকের থেকে এগুলোর দাম কম না? আঠারোশো।
হ্যাঁ, দেন।
হ্যাঁ, কথা বাইরে না কে আ করেন, কথা বাইরে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলি আঠারোশো টাকায় নর্মালি, ঠিক আছে। ব্লোবার কালারের মধ্যে বিউটি কবুতর, খুবই চমৎকার শেপের মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ভিডিও রয়েছে ভাই, এটা কি রানিং হয়েছে?
না, এটা মানে
এটাও বাচ্চা আছে। কত পেয়ার ভাই বেবি আছে ভাই আপনার কাছে? বুঝলাম না।
বেবি আছে পাঁচ, এটাও দুই হাজার টাকা।
এটা কয় ফেদার চলতেছে ভাই? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটাও
এটাও দুই হাজার টাকা চাওয়া দাম, একদম আঠারোশো টাকা না।
হ্যাঁ,
সেম বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। পাঁচ হাজার হয়ে গেছে অলরেডি। এটাও বিউটি হোয়াইট কালার না, এটা ডিম বাচ্চা করছে না, এটা ফুল রানিং।
বিউটি রানিং। হ্যাঁ, রানিং। হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এইটাও তেইশশো টাকা।
এটাও তেইশশো টাকা বন্ধুরা। এই যে আগের কিন্তু পেয়ারটা আমরা দেখাইছি, আবার অনেকেই ভাববেন যে একই পেয়ার আমরা বারবার দেখাইতেছি, না বন্ধুরা, ওই ধরনের কাম Shafiq ভাই করে না। এই যে দেখতে পাচ্ছেন এটার দাম কিন্তু আমি জোর করে তেইশশো টাকা বানাইছি। এই পেয়ারটা কিন্তু সেই লেভেলে ভাইজান দাম দিচ্ছে। এটাও রানিং পেয়ার, এটাও তেইশশো টাকা নিতে পারবেন। একটা হচ্ছে বিউটি, একটা হচ্ছে ড্যানিশ। হ্যাঁ, খুবই চমৎকার লাগতেছে। সামনেটা হচ্ছে বিউটি, বিউটিটা কি নর না মাদি?
নর মাদি।
আর পিছনের ড্যানিশটা মাদি। এটা কি ডিম বাচ্চা করছে? রানিং হয়েছে?
না, রানিং মানে
রানিং অনেক। কয় ফেদার করে চলতেছে?
সাত ফেদার।
সাত ফেদার। দুইটাই কি সাত ফেদার?
হ্যাঁ
হ্যাঁ, নর্মাদিকে আলাদা আলাদা সেল করুন যাবো। আর যারা জোড়া নেবে তাদের জন্য কত পড়বে দামটা?
হ্যাঁ, যাবে। ওই বিউটি পড়বে এক হাজার টাকা ভাঙলে।
বিউটি পড়বে এক হাজার টাকা। নর কবুতর বন্ধুরা সাত ফেদার চলতেছে। আর ড্যানিশটা হচ্ছে মাদি কবুতর, সাত ফেদার চলতেছে। এটা কত পড়বে ড্যানিশটা?
এইটা বারোশো টাকা।
এটা পড়বে মাত্র বারোশো টাকা বন্ধুরা। যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, ডেলিভারি ইনশাল্লাহ দেওয়া যাবে সারা বাংলাদেশ। রেসার কবুতর, কি কালার রেসার রে ভাই, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার
কত পড়বে দামটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। দাম দামে কি চলে কিছুটা?
না চলবে না।
হ্যাঁ চলবে না বন্ধুরা আজকে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকার মধ্যে ফুল রানিং পেয়ার। ভাই এগুলো কি দেখা যাচ্ছেন ভাই? আর্টস অ্যাঞ্জেল নাকি?
জি, ওই বাচ্চা, হ্যাঁ ওই বাচ্চা থেকে ডিম বাচ্চা, এটা বেবি।
আবার ডিম আছে, আবার এটা কি আছে? বাচ্চা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পেয়ারটার সাথেও দুটা ডিম রয়েছে, আবার কিন্তু বাচ্চা আছে, আবার কিন্তু বাচ্চা আছে। বাচ্চারা একটু মশা কামড় দিয়েছে চোখের এখানে না, এগুলো সেরে যায় বন্ধুরা, বাচ্চা অবস্থা এগুলো থাকে কিন্তু শুকনো হয়ে গেছে।
হ্যাঁ ওই সেরে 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 গেছে।
তো যারা নিতে চান বন্ধুরা আর্টস অ্যাঞ্জেল, এটা কিন্তু আর্টস অ্যাঞ্জেল কবুতর কিন্তু দুইটা দুই কালার পাই, একটা হচ্ছে ব্লু গোল্ড আর একটা হচ্ছে ব্ল্যাক গোল্ড।
হ্যাঁ
যাই হোক, এটা কি নর না মাদি? হাড়িটা হাড়িটা নর, আর ব্লু গোল্ডটা হচ্ছে মাদি, সাথে ডিম রয়েছে, বাচ্চা রয়েছে।
ওইটা হচ্ছে নর মাদি।
কত পড়বে?
এই যে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাও দাম।
হ্যাঁ ডিমও দিয়ে দেবো, জমা ডিম দিয়ে দেবো।
ডিম তো দিয়েই দিবেন আপনি, ডিম রাখি কি করবেন মিয়া? আর একটু দাম কমান যায় না?
না ওই বাচ্চা দিয়ে দেবো যে পুরা ফ্যামিলি প্যাকেট তিনটা পাইতেছে, তিনটা আবার ডিম পঁচিশশো টাকা, চব্বিশশো।
হ্যাঁ বাচ্চা তো দিবেনই ভাই, অমন করেন কি বাচ্চা নিয়ে ভাই। আর একটু কম, একটু কম টম দেন না ভাই। আচ্ছা কত দাম করলেন? আর একটু কম টম দেন যায় না? চব্বিশশো, মাত্র চব্বিশশো টাকায় বন্ধুরা একটা সিঙ্গেল বেবি এবং দুইটা ডিম সহকারে পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন।
বাগদাদি।
বাগদাদি হুমা কবুতর ইয়েলো কালারের মধ্যে, চোখের গিয়ার চলে আসতেছে বন্ধুরা রেড কালারের মধ্যে।
জি
ভাই এটা কি সাত ফেদারে?
সাত পরে। হ্যাঁ
আমার মনে হয় যখন রানিং হবে তখন ঠোঁট এবং চোখের গিয়ারগুলো সম্পূর্ণ লাল হয়ে যাবে, টকটকা হয়ে যাবে না?
হ্যাঁ একবার চকচক হয়ে যাবে।
এই পেয়ারটা কি নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ নর্মাল কনফার্ম।
কোনটা নর কোনটা মাদি ভাই?
যারা জানে দেড়শো মাদি
বামেরটা হচ্ছে নর। হ্যাঁ সাত ফেদার চলতেছে বন্ধুরা, এখনো কিন্তু অ্যাডাল হয় না, নিউ অ্যাডাল পেয়ার। কত বড় ভাই জোড়াটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র বন্ধুরা। এই জন্মে এই সাইজের দেখতে পাচ্ছেন কি ক্যাটাগরির পেয়ার ভাইজান দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি ওয়ান থাউজেন্ড। কয় ফেদারে আছে ভাইয়া?
বেবি চার হাজারে
চার ফেদারে আছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র। দামাদামি কি চলে কিছুটা?
না আর চলবে না।
একদমই চলবে না বন্ধুরা। কি বলছে, আমি দামাদামি বেশি করে দেখে বলে দিল আর চলবেই না। যাই হোক, যাদের ভালো লাগবে তারা কিন্তু এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারে মাত্র এক হাজার টাকার মধ্যে। ব্ল্যাক কালার ড্যানিশ না ভাই, এটা কি বাচ্চা করছে?
হ্যাঁ না এই যে ছয় পরে আছে।
হ্যাঁ ছয় ফেদারে আছে না? আজকে অসংখ্য সেমি অ্যাডাল্ট বেবি পেয়ারা আছে।
জি জি
যাই হোক, এটা কি নর্মালি হবে?
হ্যাঁ নর্মালি কনফার্ম দেখছি।
কনফার্ম হয়ে গেছে। যেটার নাম সেটা কি?
এটা হচ্ছে নর মাদি।
আর উপরেরটা মাদি, ছয় ফেদার চলতেছে না?
জি
কেমন দাম পড়বে জোড়াটা ভাই?
এটা দুই হাজার টাকা।
এর উপর মাত্র দুই হাজার, দামাদামি চলবে না, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই ড্যানিশ কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
চলবে না। লাল গিয়ারে পড়ছে।
বড় ভাই এটা কি দেখা দিয়েছেন বড় ভাই?
এই যে শৌখিন
শৌখিন কবুতর। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ রানিং পারছে কিনা দেখা লাগবে।
ডিম বাচ্চা করছে? হ্যাঁ পারছে কিনা দেওয়া লাগবো, আমি একটু দেখি। না ডিম পারে নাই।
না পারে না এখন।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। দামাদামি করে দেন চব্বিশশো, একবার লেভেল করে দেন দুই হাজার।
চব্বিশশো। না না দু হাজার
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন বামেটা নয় ডানটা মাদি। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং, ও চিরে ডিম দিয়ে দিবে, নিতে পারো মাত্র চব্বিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
চব্বিশশো।
কিং কবুতর, এটা কিন্তু বন্ধুরা শৌখিন না, এটা হচ্ছে কিং কবুতর। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ রানিং।
এইটাও রানিং ডিম বাচ্চা করানো না। এই পেয়ারা কেমন দাম পড়বে?
এটা নর, মাদি।
আমি তো দেখতেছি ভাই, এত সকল ধরেন কে, যে হাড়িটা হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর।
আচ্ছা না, তেইশশো টাকা এক।
এইবারে কেমন দাম পড়বে? তেইশশো টাকা। লেবেল করে দেন, দাম বেশি লাগে ভাই, কমায় দেন।
না, দু হাজার না, দুই হাজার।
দেন দুই হাজার দিচ্ছেন, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা পাম্পু মাইরে নিলাম আপনাকে লেগে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন নরার মাদি ফুল রানিং নির্বাচন করানো মাত্র দুই হাজার টাকা। বাইরে কি দেখা যাচ্ছেন ভাই? মাক্সি রে স্যার, ডিম বাচ্চা করছে, running pair.
রেসার জি, হ্যাঁ running pair
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম বারোশো।
একদম বারোশো। দামাদামি দিবেন না ভাই বন্ধুরা, মাত্র বারোশো টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
না
তবে দুইশো টাকা একটু কম দিলে মনে হয় ভালো লাগতো ভাই আমার।
ভালো লাগে, দেখছেন কালারটা, দেখছেন চোখের গিয়ার দেখছেন
দেন না ভাই, কালারটা তো দেখছি, চোখের গিয়ার তো আমি দেখছি ভাই। মাত্র বারোশো টাকায় রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আরেক জোড়া ড্যানিশ বন্ধুরা, শুধু আরেক জোড়া না, আমরা কিন্তু এর আগেও দেখাইছিলাম ড্যানিশ কবুতর, আবার এখানেও দেখতে পাচ্ছেন আরো রয়েছে, ওটা পরে দেখাই।
বাচ্চা
এটা কি রানিং হচ্ছে?
না, সাইফেদার
বেবি কয় ফেদার আছে ভাই? ছয় ফেদার আছে। অনেকে ভাববেন বন্ধুরা এটা মিসমার্কিং না, এটা মিসমার্কিং না বন্ধুরা, এটা কিন্তু ফেদারগুলো দেখা যাইতেছে।
না,
যাই হোক, এই পেয়ার কয় ফেদার চলতেছে ভাই?
সাইফেদার
ছয় ফেদারে আছে। এই পেয়ার কেমন দাম পড়বে?
দুই হাজার চলবে না।
দুই হাজার। দামাদামি চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, যাকে বলা হয় ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর, ফুল রানিং, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
মাদি আর বিউটি হচ্ছে নর,
ড্যানিশটা হচ্ছে মাদি, রেড কালার গিয়ারের মধ্যে, আবার ডিমও বাইরে দিচ্ছে, আর হোয়াইটটা হচ্ছে বিউটির নর।
বিউটি না।
এই পেয়ারটা কত পড়বে ভাই ডিম সহকারে?
যদি কোনো ভাই ডিম সাগর নেয় পঁচিশশো টাকা।
ডিম সহকারে নিলে এই পেয়ারটা পঁচিশশো টাকা। বন্ধুরা আমরা কিন্তু বলে দিচ্ছি, হোয়াইট যেটা আছে বিউটি কবুতর, এটা হচ্ছে নর, আর যেটা এই যে ইয়েলো কালার দেখতে পাচ্ছেন বাগদাদি রেড কালারের মধ্যে হুমা কবুতর মাদি, দুটো ডিম পারছে। এই পেয়ারটা যার ইচ্ছা নিতে পারো, পঁচিশশো টাকা চাওয়া দাম, দাম দামি চলবে। আর যারা ভেঙে নিতে চান নর মাদি নিতে পারবেন, ডিমগুলোও পেয়ে যাবেন। খুবই চমৎকার টপ কালারের মধ্যে, হ্যাঁ টপ কোয়ালিটির মধ্যে সিরাজি।
এই
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
না, এই যে নিউরের
নিউ মডেল। কয় ফেদার আছে ভাইয়া?
সাত হাজার,
সাত ফেদারে আছে। পেয়ারা কেমন দাম পড়বে?
এক হাজার টাকা একদম।
নর্মাদি ঠিক আছে?
হয় না কম।
হ্যাঁ, নরকুন্ডা মাদি কোনটা?
বামের ড্রেসে নর জানেন জি মাদি।
ওই সামনেটা হচ্ছে নর আর পিছনেটা হচ্ছে মাদি। পেয়ারটা চলতেছে সাত ফেদার নাকি?
হ্যাঁ।
এই পেয়ারটা বন্ধুরা এক হাজার টাকায় ভাইয়ের কাছে নিতে পারেন, মাত্র এক হাজার।